Hello guys, good morning. তো আজকে বছরের প্রথম দিন, 2026-এর 1 জানুয়ারি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের আগের বছরটা কেমন কেটেছে। আজকে ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। আমি যেখানে থাকি তো ওখানে আরও ঠান্ডা। তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, সেখানে কি এরকমই ঠান্ডা আছে? আমার তো জানা নেই, যদিও রোদ্দুর উঠে গেছে। তো আজকে প্রচুর প্ল্যানিং, প্রচুর প্লটিং। তোমাদের কি কি প্ল্যানিং আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আপাতত আমি রেডি হয়ে আছি। রেডি হয়ে থাকার একটাই কারণ যে একটু বাজারে যাব, কিছু কেনাকাটা আছে, তো সেগুলো তো দেখা যাক।
ঠিক আছে,
তা আপাতত আমি ব্রাশটা করে নিই, বাকিটা তোমাদের পরে দেখাচ্ছি। ঘুম থেকে উঠবে কানে ফোন, ঠিক আছে? ঘুমাতে যাবে কানে ফোন। কিছু বল মামাকে, কিছু বল।
করে দাও।
মামা ঘুম থেকে উঠবে হ্যাপি নিউ ইয়ার বউকে না বলে আগে কানে ফোন দিয়ে রেখে দিছে। এরও কোনো কাজ নাই, এর বউয়েরও কোনো কাজ নাই। সবাই ভালো করে দেখে রাখো প্রথম বছরের। হ্যাঁ দেখো, এই যে এইটা তো কাজে যাবে তার জন্য এইটুকখানি, কিন্তু ঘুম থেকে উঠতে পারে না, বাগানে একটা ফোন। মুখ ধোয়া হয়ে গেছে, এবার একটু চা খেয়ে নেবো। কি ঠান্ডা।
Abi
new year, সবাইকে হাই করে দাও, বলো high, বলো সবাই কেমন আছো?
Iya Hai Hai Obai Bun Ato
হ্যাঁ সবাই বলো, সবাই ভালো থেকো।
Obai Bau Oko.
হ্যাঁ, তুমি এই নোংরা জিনিসগুলো কেন ধরছো? তো এখানে একটু গাড়িটা বের করে নিচ্ছিলাম, গাড়িটা বার করে এবার উদ্দেশ্য যাব। তো বেরিয়ে গেছি, এখন যাই দেখি একটু বাজারের দিকে কি কি পাওয়া যায়। একাই যাচ্ছি, দেখা যাক।
ফোন করলাম 10 টাকা।
মাছ আজকের বাজার, পেঁয়াজ, এটা মটরশুঁটি, ফুলকপি, পালং শাক, বেগুন, আলু, মিটালি, কেউ পিটুলি বলে, পুঁই পিটুলিও বলে। আর এটা আছে বাঁধাকপি, আর এখানে আছে একটু কাটা মাছ। আজকে মাছ বাজারে ভালো ছিল না, তাই শুধু এক পদই মাছ এনেছি। বাজার থেকে তো চলে এসেছি বাজার করে, তোমাদেরকে দেখিয়েছি কি কি বাজার করেছি আজকে। আর তার মধ্যে রান্না করবো খিচুড়ি। আজকে দিদির ছেলেটাও খাবে, আমিও খাবো। আমি খিচুড়ি খুব ভালো খাই, তো এর জন্য আমি এখানে একটু ফুলকপিটা ভেজে নিচ্ছি, কারণ ফুলকপিটা ভেজে না নিলে না এটা প্রেশারে সিটি মারলে গলে যাবে। তো খিচুড়ি রেডি। নতুন বছরে তোমরা সবাই খুব ভালো করে কাটিও। তো আজকের মতো ভিডিওটাই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো খেয়ে নিই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।